ফ্যাসিস্টের পতনের পর প্রথম পয়লা বৈশাখ আমরা খুব সুন্দরভাবে নেচে গেনে গেয়ে আনন্দ চিত্তে এত সুন্দরভাবে পালন করছি যা ইতিপূর্বে আমরা পারিনি।
আমাদের প্রদর্শনীটা ছিল কৃষি খাতকে বিশ্ব বিশ্ববাজারে একটু রিপ্রেজেন্ট করার জন্য। এটা মূল উদ্দেশ্য ছিল যে কৃষি বাংলাদেশের একটা মূল চালিকা শক্তি, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হলো কৃষি।
আরে কি ঠিক আছে।
এই কৃষির সাজে, কৃষকদের সাজে আজকে আমাদের বর্ষবরণ। এই বর্ষবরণের মাধ্যমে আমরা বিশ্ববাসীর কাছে জানাতে চাই যে কৃষকরা শুধুমাত্র কৃষক নয়, কৃষকরা হলো এই দেশের প্রাণ। কৃষকরা যদি আজকে ঝিমায় পড়ে, কৃষকরা যদি পিছিয়ে যায়, গোটা দেশ পিছিয়ে যাবে, গোটা পৃথিবী পিছিয়ে যাবে। এই জন্য বাংলাদেশের যে প্রশাসনিক কাঠামো, সবাইকে সবাইকে আহ্বান জানাবো যে বাংলাদেশের কৃষিখাতকে যেন অন্যভাবে বিভিন্ন ইয়া বিভিন্ন সেবার মাধ্যমে, বিভিন্ন প্রশাসনিকের মাধ্যমে বিভিন্নভাবে যেন তাদেরকে সহযোগিতা করে কৃষিখাতকে এগিয়ে নিয়ে যায়। এর মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে। ফেসিবাদের আর কখনো ফেসিবাদ উত্থান হওয়ার সাহস করবে না।